কবি Hassanal Abdullah র কাছ থেকে আমরা ক্রিকেট নিয়ে যে অশনি সংকেত দেখা গিয়েছে, দেখা দিচ্ছে, সেটা নিয়ে একটু শুনতে চাচ্ছি। জি, 2 মিনিট বলবেন প্লিজ।
আইসিসি বাংলাদেশের কোনো সংগঠন নয়।
না।
আসিফ নজরুল এখন বাংলাদেশ ক্রিকেটের হর্তাকর্তা। উনি মনে করেছেন যেভাবে বাংলাদেশে আইন উনি সকালে একটা, দুপুরে একটা, বিকেলে একটা করেন, উনি মনে করেছেন যে আইসিসি কেও সেইভাবে চালানো যাবে, which is completely wrong.
জি। G.
এবং তিনি যে প্রস্তাব দিয়েছেন আইসিসি কে, একটু আগে আপনি একটা ভিডিওতে চমৎকার বলেছেন যে আইসিসি যদি আজকেই প্রস্তাব মেনে নেয় তাহলে অন্যান্য দেশও একই প্রস্তাব দেবে যে আমি ওই দেশে যাব না, সেই দেশে যাব না, সেই দেশে যাব।
হুম, হুম। হুম, হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ, এটা একটা অপশন থেকে যায়, অপশন তৈরি হবে।
এটা কি ছেলে খেলা নাকি?
না, না, হ্যাঁ।
এটা কি ছেলে খেলা যে ছেলে বললো এই পুতুলটা নেবো না, আমাকে আরেকটা পুতুল কিনে দাও? ফলত বাংলাদেশ ক্রিকেটকেই সংকটময় পরিস্থিতিতে ফেলে দিল এবং বাংলাদেশ ক্রিকেটের ভবিষ্যৎ অন্ধকার। শুনুন, আমি একটা একেবারে স্পষ্ট একটা কথা বলি, সেটা হলো আলো যায় কোন দিকে? আলো যায় অন্ধকারের দিকে, অন্ধকারকে আলোকিত করার জন্য, আর অন্ধকার যায় গভীর অন্ধকারের দিকে, আরো বেশি অন্ধকার করার জন্য। এই আসিফ নজরুলের সেই 5ই আগস্টের পরবর্তী থেকে এ পর্যন্ত যত কাজ সবই তো অন্ধকার। 26,000 যে ভারতীয় বাংলাদেশে চাকরি করে, 26 লক্ষ, কমপ্লিটলি ডাহা মিথ্যা। এবং তিনি শেষে বলেছেন আমি তো ওটা আমাদের রাজনৈতিক কারণে বলেছিলাম। কত বড়, আমি কাউকে মিথ্যাবাদী বলতে চাই না, কিন্তু কত বড় ধড়িবাজ, সকালে একটা, বিকেলে একটা, দুপুরে একটা, এইভাবে বলে আন্তর্জাতিক ক্ষেত্রে, আমি তো আন্তর্জাতিক ক্ষেত্রে আমি এই সপ্তাহে এক জায়গায় যাচ্ছি, এক দেশে, আগামী মাসেও যাব। আন্তর্জাতিক ক্ষেত্রে আপনি বুঝে সুঝে কাজ করবেন, সেই বোধটা বাংলাদেশের পুরো, আমি খুব এই যে অবজার্ভ করে দেখলাম যে এদের যে ক্রিকেট বোর্ডে তৈরি হয়নি, মানে ক্রিকেট বোর্ডের ছিল, কিন্তু এখন যারা আছে তারা ছেলে খেলা করছেন, আমাদের ক্রিকেটের ভবিষ্যৎকে তারা অন্ধকার করে দিচ্ছেন।
জি। জি।
ধন্যবাদ।
জি।